কেন?
তাড়াতাড়ি আসতে বলছি, তাই আমি বলছি একটু তাড়াতাড়ি এসো, আমার মাথা অনেক ব্যথা করতেছে। তারপর রাগ করে ফোন কেটে দিছে। এখন ফোন কাটলেও লাভ নেই, 3 দিন আগে তো বিয়ে হয়ে গেছে। বলছে ব্লক করলে করে দাও, কোনো সমস্যা নেই। আমার অলওয়েজ ওই ব্লক করতে 6 বছর আমি আমার লাইফে মানে এই 6 বছর ওকে একবারও ব্লক করিনি, একবারও না। মানে এখন আমার মনে হয় আমি যদি ব্লক করতে যাই মানে রুলস ব্রেক হয়ে যাবে এখানে। কোনো প্রপোজটা আমিই করছিলাম, কিন্তু কিভাবে করছি, আমি ওর সাথে চালাকি করে, মানে আমি হঠাৎ ফেসবুক স্ক্রোল করতে করতে ওর একটা পিকচার আসছে, ওখানে একটা ক্যাপশন ছিল। তো ক্যাপশনটা মানে একটু লাভ টাইপের সামথিং ছিল যে ও কি কখনো ওর রিয়েল লাভ পাবে কিনা। তো ওখানে কমেন্টসে ফাইজলামি করতে করতে আমাকে নক দিছি, নক দিয়ে ওকে ডিরেক্টলি হাই বলে দেন ওকে বলছি তুমি কি আমার সাথে রিলেশন করবা? ও বলতেছে যে মানে কি। এরপর হচ্ছে আমি ওকে বলছি কল দিতে, পর আমাকে কল দিছে। কল দেওয়ার পর আমি বলছি তুমি যদি এখন আমার সাথে রিলেশন না করো আমি হাত কেটে ফেলবো। হাত কেটে পরে হচ্ছে আমি মানে তোমার জন্য পরে কিন্তু তুমি অনেক কি আগ্রহ। ও তো বোকা হয়ে গেছে, আল্লাহ মেয়ে ফোন দিয়ে এগুলো কি বলে। এখন আমি বলছি যে না, তো ওকে বলছি তুমি আমার রিলেশনশিপ মানে প্রপোজাল একসেপ্ট করবে না, তাহলে কিন্তু আমি এক্ষুনি ফোন কেটে আমি হাত কাটবো। তো আমি ফোনটা আসলেই কেটে দিচ্ছি, কেটে আমি 5 মিনিট ওয়েট করছি, আমার মানে একটা হাত কাটার পিকচার ছিল, তো ওইটা ওকে 5 মিনিট পর পাঠিয়ে বলছে আমি হাত কাটছি। তো এরপর থেকে ওর সাথে কথা বলা স্টার্ট হয়েছে। তো সেকেন্ড ডেতে ও আমাকে নক দিয়ে বলছে কল দেওয়া যাবে। তো আমার তো তখন ওয়াও জোস, ফাঁসায় ফেলছি ছেলেরে। তারপর কথা বলতে বলতে যখন দেখছি যে না রিয়েলি রিয়েল মানে আমার ওর জন্য সফট কর্নার চলে আসছে ফাইজলামির থেকে, তখন হচ্ছে যে ওকে বলছি যে না ওইটা মিথ্যা ছিল। আর মানে যদি জিজ্ঞেস করা হয় যে মোমেন্টস কোনটা, যে না actually I fell in love, মানে he is the one, ওইটা হয়েছে যে আমাদের লাইফে ফার্স্ট মিট যখন ছিল 29 August 2017, ওই দিন হচ্ছে ওখান থেকে আমরা নিউ মার্কেট আসছিলাম। তো নিউ মার্কেটে রাস্তা ক্রস করার সময় আমিও ছোটকাল থেকে অনেক রাস্তা ক্রস করতে পারি, তো ও তো আবার এটা জানে না, তো ও ভাবছে আমি হয়তো রাস্তা ক্রস করতে পারবো না। তো ও আমার হাতটা এমনভাবে ধরছে মানে রাস্তা ক্রস করার জন্য যে ওই মোমেন্টেই আমার মনে হয়েছে যে না he is the one. মানে তখন থেকেই এখন পর্যন্ত অনেক ঝগড়া, অনেক মানে ওই অলওয়েজ ঝগড়া করছে, মানে ব্লক করছে, কিন্তু এনিহাও আমরা কখনোই কখনোই কল্পনা, ইভেন আমার আজকেও মনে হয় না বিশ্বাস হইতেছে যে আমাদের বিয়ে হয়ে গেছে। 3 দিন আগে যে কাবিন হয়েছে, আমাকে কেউ জিজ্ঞেস যে করে তোমার কিরকম লাগতেছে, আমি বলতে পারবো না যে আমার কিরকম লাগতেছে, কারণ আমি এক্সপ্লেন করার মতন না যে হ্যাঁ হইছে, আমার এখনো বিশ্বাস হয় না। হয়তো বরযাত্রী আসলে একটু হলেও বিশ্বাস হইতে পারে।
मोहब्बत है तुमसे जरा।
पास आके तो देखो, क्या आग है धड़कनों में, गले से लगा के तो देखो, वो मिल गया जिसकी हमें कब से तलाश थी। बेचैन सी इन सांसों में जन्मों की प्यास थी। कितना बेचैन हो के तुमसे मिला, कितना बेचैन हो के तुमसे मिला। तुमको क्या थी खबर था मैं कितना अकेला।